আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার এবং প্রণাম আমার সকলকে কৃষক ভাইদেরকে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করতে যাচ্ছি যে আলুর দ্বিতীয় স্প্রে আপনারা কি করবেন, বা এই দ্বিতীয় স্প্রে করছেন মানে হচ্ছে আপনার আলুটা কমপক্ষে আজকে হয়তো ওই 35 থেকে নিয়ে 45 দিন এর মধ্যে বয়স। তো এই বয়সের মধ্যে আপনারা স্প্রে করতে গিয়ে কোন কোন ভুলগুলো করে থাকেন সেগুলো বলবো, এবং সাথে কোনটা স্প্রে আপনারা করবেন, কোন ছত্রাকনাশক বা কোন আপনারা এখানে ভিটামিন দেবেন সেই বিষয়টাই ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটা কিন্তু আলু চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন আর আশা করি আপনাদের কিন্তু এটা দেখে অনেকটা উপকার হবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর আমাদের সঙ্গে এইভাবে থাকলে আমি কিন্তু আপনাকে পরবর্তীকালে আলু চাষের সম্পর্কে যাবতীয় বিস্তারিত আপনার যেগুলো জানা দরকার, যেগুলো ভুল করে থাকেন বা যেগুলো করেন না, যেগুলো করা অবশ্যই দরকার, বা কোনটা সবথেকে বেস্ট ওষুধ, কোনটা সবথেকে বেস্ট টেকনিক, সেই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে কিন্তু বিগত দিনে আমি আলোচনা করেছি এবং ভবিষ্যতেও আপনাদেরকে এই চ্যানেলের মধ্যেই তুলে ধরবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। আসুন ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে জানাই যে আলুর দ্বিতীয় স্প্রেতে আপনারা কোন ফাঞ্জিসাইড, কোন ভিটামিন বা কোন পোকার ওষুধ ব্যবহার করতে আপনাদেরকে কিন্তু হবেই। যারা প্রথম স্প্রে আপনারা 25 থেকে ওই 30 দিনের মধ্যে করেছিলেন আমার কথা মতো, তার আগে যারা স্প্রে করেননি তাদের এখন কিন্তু দ্বিতীয় স্প্রে করার সময় চলে এসেছে। বা অনেকেই কিন্তু আমার বলার আগেই প্রথম স্প্রে করে ফেলেছেন বা দ্বিতীয় স্প্রেও করে ফেলেছেন, তারা তৃতীয় স্প্রে বা তাদের গাছের বয়স এখন মোটামুটি 40 দিনের কাছাকাছি বা 35 দিনের কাছাকাছি, কারোর কারোর কিন্তু 45 দিনের কাছাকাছি। তো এই সময় এসে আপনারা কিন্তু দ্বিতীয় স্প্রে কি করবেন সেটা ভাবছেন। যদি আমার মতামত অনুযায়ী আপনারা স্প্রে করে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রথম স্প্রে আপনারা হয় mancojeb 75% করবেন, যেটা ডাইথেন M45 নামে পাওয়া যায় বা ইউথেন অ্যাডভান্স নামে পাওয়া যায়, অথবা আপনারা কিন্তু কপার অক্সিক্লোরাইড, যেটা ব্লাইটক্স, টাটার ব্লাইটক্স বা আপনার ক্রিস্টাল কোম্পানির ব্লু কপারে পাওয়া যায়, এটা আপনাদেরকে আমি কিন্তু রিকমেন্ড করেছিলাম, 40 গ্রাম ডোজ কিন্তু দিতে বলেছিলাম। তো এটা যারা করেছিলেন তাদের মোটামুটি আজকে কমপক্ষে হলেও 8 থেকে 10 দিন কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা 1-2 দিনের মধ্যেই দ্বিতীয় স্প্রে বা যাদের দ্বিতীয় স্প্রে অলরেডি হয়ে গিয়েছে তারা তৃতীয় স্প্রেতে কোনটা করবেন সেটাই আপনাদেরকে কিন্তু আমি বলতে চলেছি। দেখুন, প্রথম স্প্রে যেহেতু আপনারা ম্যানকোজেব বা যারা যারা কপার অক্সিক্লোরাইড করেছেন তাদের ওই যে ওষুধের অ্যাকশনটা কিন্তু প্রায় ধরুন আজকে যদি 10 দিন হয়ে গিয়ে থাকে সে অ্যাকশনটা কিন্তু অনেকটা অংশে কেটে গিয়েছে। এরপরে নতুন করে আপনাকে আবার কিন্তু ফাঞ্জিসাইড স্প্রে করতে হবে। তো এইবারে পুনরায় আপনারা কিন্তু ওই যে যারা কপার অক্সিক্লোরাইড করেছেন তারা পুনরায় যদি আবার কপার অক্সিক্লোরাইড স্প্রে করতে যান সেক্ষেত্রে কাজটা যদিও একটু কম পাবেন, এবং ওই যে কপার অক্সিক্লোরাইডের উপরে যে ছত্রাকের একটা রেজিস্ট্যান্ট পাওয়ার বা একটা ধরুন ওই ছত্রাকের উপরে যে কাজটা করেছিল আপনার ওষুধটা, সেটা কিন্তু আর 100 ভাগ করতে পারবে না।
কারণ ছত্রাকটা কিন্তু ওই ওষুধের উপরে তার যে একটা ক্ষমতা সেটা কিন্তু তৈরি করে নিয়েছে এবং এই সময় যদি পুনরায় আপনারা ওই ছত্রাকনাশকটা স্প্রে করতে যান সেক্ষেত্রে কিন্তু দেখবেন ভালো ফলাফল পাবেন না। তাই দ্বিতীয়বার বা তৃতীয়বার এখন যখন আপনারা স্প্রে করতে যাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু দেখুন আমি সঙ্গে এনেছি তাই আপনাদেরকে দেখাই। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্ট্রাকলের একটা 1 কেজির প্যাকেট। এই যে antracol, এর মধ্যে যে কম্বিনেশন রয়েছে বা যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে প্রোপিনেব। এর মধ্যে রয়েছে প্রোপিনেব 70% WP ফর্মে। তাই 70% WP ফর্মে প্রোপিনেব থাকার জন্য এবং এর মধ্যে একটা এক্সট্রা উপাদান যেটা রয়েছে সেটা হচ্ছে বাইরে থেকে কিন্তু জিঙ্ক মেশানো আছে। আর আপনাদের যদি যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে আমি বারবার বলি যে জিঙ্ক হচ্ছে গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক, গাছের বৃদ্ধিকে কিন্তু বাড়িয়ে দেয়, গাছের বৃদ্ধিকে মানে ত্বরান্বিত করে। তাই জিঙ্ক যে ফাঞ্জিসাইডের মধ্যে রয়েছে সেই ফাঞ্জিসাইড আপনার গাছের বৃদ্ধিকে কিন্তু থামাবে না বা গাছের বৃদ্ধিকে আপনার দবিয়ে না দিয়ে গাছের বৃদ্ধিকে কিন্তু পুনরায় ত্বরান্বিত করবে। যেমন ছত্রাকের উপরে আপনার কাজ করবে সেরকম কিন্তু আপনার হচ্ছে এই যে গাছের বৃদ্ধিটা, স্বাভাবিক বৃদ্ধিটা সেটাকে কিন্তু বাড়িয়ে দেবে। তাই এটা একরকমের কিন্তু আপনার একটা ছোট্ট করে বলতে গেলে একটা ছোট্ট করে ভিটামিনের কাজ করে দিচ্ছে এবং একটা আপনার কিন্তু ছত্রাকের প্রোটেকশনের কাজ করে দিচ্ছে। এই যে antracol, এটা কিন্তু আপনাদেরকে জানা দরকার যে এটা আপনাকে কিন্তু রোগ লাগার আগে ব্যবহার করতে হবে। আপনার জমিতে যদি অলরেডি ছত্রাকের আক্রমণ ঘটে গিয়ে থাকে কিভাবে চিনবেন সেটার জন্য আমি বিস্তারিত ভিডিও দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, কোনটা গলা ধসা, কোনটা শুকনো ধসা, কোনটা পাতা পোড়া, কোনটা ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া, কোনটা ভাইরাসজনিত রোগ, সমস্তটা আপনারা কিভাবে চিনবেন বা তার ওষুধগুলো কিন্তু আমি বলে দিয়েছি। তাই সেই যদি আপনার রোগ লেগে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু antracol কোনোভাবেই, antracol, mancojeb বা আপনার কপার এরা কাজ করবে না ভালো। বলে দিলাম ভালোভাবে স্পষ্ট কিন্তু বুঝে নিন। যদি রোগ লেগে থাকে এইগুলো কিন্তু ব্যবহার করলে চলবে না এবং 40 দিন বা 45 দিনের মাথায় আশা করছি আমি যে কারোরই কিন্তু ধসা লাগে না। মোটামুটি ধসাটা লাগতে শুরু করে হচ্ছে 60 দিন গাছের বয়স যখন হয় তারপরেই যে প্রকোপ, ধসার প্রকোপ সেটা কিন্তু বাড়ে বা ধসাটা কিন্তু গাছের মধ্যে আপনার ধরতে লাগে। তবে আপনারা কিন্তু এই যে 25 দিন পর থেকে গাছের মধ্যে mancojeb, কখনো আপনারা হচ্ছে প্রোপিনেব, কখনো আপনারা antracol, যেটা প্রোপিনেব রয়েছে অ্যান্ট্রাকলের মধ্যেই রয়েছে, বা কখনো আপনারা ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড এগুলোকে ব্যবহার করেন প্রোটেকশন দেওয়ার জন্য। এগুলো ব্যবহার করলে কি হয়, গাছে আপনার ছত্রাকের রেণুটা এসে বংশবিস্তার করতে পারে না এবং সেই জন্য আপনার গাছে কিন্তু রোগ লাগে না। গাছে রোগ লেগে গেলে এর কোনো কাজ নেই, কিন্তু গাছে যদি রোগ না লাগে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় বা তৃতীয় স্প্রেতে এই অ্যান্ট্রাকলকে ব্যবহার করুন। antracol কিন্তু বায়ার কোম্পানির ওষুধ এবং একটা দারুণ কিন্তু আপনার প্রোটেকটিভ কাজ দিয়ে থাকে। এটা হচ্ছে একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, মানে আপনার এই ওষুধটা গাছের যে অংশটুকুতে পড়বে সেই অংশটুকুতেই কিন্তু কাজ করবে। ধরুন এই যে এই যে অ্যান্ট্রাকলটা, এটা আপনারা গাছের মধ্যে দিলেন, এই গাছের মধ্যে দেওয়ার পরে ধরুন একটা পাতায় অ্যান্ট্রাকলটা ঠিকঠাকভাবে পড়লো না, সেখানে কিন্তু ছত্রাকের আক্রমণ হতে পারে। তাই আপনাকে অবশ্যই antracol যখন দেবেন কমপক্ষে যেন 40 গ্রাম আপনার 15 লিটার বা 16 লিটারের যে ড্রাম বা ব্যারেলগুলো হয় বা স্প্রেয়ার মেশিনগুলো হয়, সেই 16 লিটার ব্যারেলে কিন্তু কমপক্ষে আপনাকে বললাম 40 গ্রাম কিন্তু দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে তাতে সুপার স্প্রেডার বা যেটাকে বলে সুপার স্প্রেডার অ্যাক্টিভেটার, মানে ওষুধটাকে পুরো গাছের মধ্যে বা পাতার মধ্যে ভালোভাবে যে জিনিসটা ছড়িয়ে দেয় সেটাকে বলে সিলিকন বেসড আঠা বা সুপার স্প্রেডার। তো সেটাকে আপনাকে ব্যবহার করতে হবে। ওতে করে কী হবে, আপনাকে পুরো জমিটাকে, গাছটাকে ভালোভাবে কিন্তু এই অ্যান্ট্রাকলের ওষুধ দিয়ে ধুয়ে দিতে হবে। তাহলে কী হবে, গাছটা পুরোটা আপনার একটা প্রোটেক্টিভ লেয়ার পড়ে যাবে ওই গাছের উপরে, পাতার উপরে। সেই জন্য কী হবে, ওই যে ছত্রাকের রেণুটা বা ছত্রাকটা আপনার গাছে কিন্তু অ্যাটাক করতে পারবে না, বা করলেও গাছের মধ্যে প্রবেশ করতে পারবে না। বুঝতে পারলেন কি কাজ, এটা কিভাবে কাজ করে আপনাদেরকে আমি কিন্তু বুঝিয়ে বললাম। আচ্ছা, এবারে যারা প্রথম স্প্রে বা দ্বিতীয় স্প্রের মধ্যে কোনো রকম কীটনাশক বা পোকার ওষুধ দেননি এবং দেখছেন আপনার পাতাগুলো, ডগার দিকের পাতাগুলো কিন্তু ছাড়ছে না বা গাছটা একটা কুটে ভাব চলে এসেছে, বা দেখছেন যারা যে আপনার গাছ কিন্তু পোকায় কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, পাতাগুলো ফুটো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি একটা ওষুধ রিকমেন্ড করছি, সেটা হচ্ছে দেখুন প্রোফেক্স সুপার। আপনারা এই ওষুধটা পাবেন হচ্ছে মোটামুটি এই ওষুধটার 100 ml এর দাম হচ্ছে 100 টাকা এবং এটা আপনার কিন্তু ডোজ হচ্ছে 30 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। এটা ব্যবহার করবেন আপনার যে এই পাতা খাওয়া যে পোকাগুলো রয়েছে, লম্বা ধরনের দেখবেন একটু সবুজ রঙের পোকাটা পাতাগুলোকে খেয়ে নেয় এবং গুঁড়ো গুঁড়ো একটা কালো রঙের পোকা সেটাও কিন্তু পাতাটাকে ফুটো করে দেয়। তো সেই পোকাগুলো কিন্তু এই প্রোফেক্স সুপার যদি দেন পোকাগুলো নির্মূল হয়ে যাবে এবং এই অ্যান্ট্রাকলের সঙ্গেই মিশিয়ে ব্যবহার করে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না মেশাতে, কোনো ওষুধের ক্ষতি হবে না বা কাজ কমবে না, মিশিয়ে দেবেন নির্দ্বিধায় কিন্তু। আচ্ছা, যারা কিন্তু যাদের দেখছেন পাতাটা ডগটা ছাড়ছে না, গাছটা কুঁকড়ে যাচ্ছে, তারা অবশ্যই এই সময় অ্যান্ট্রাকলের সঙ্গে আপনারা কিন্তু ল্যান্সার গোল্ড বা ইমিডাক্লোরাপ্রিডের আলাদা করে যদি কোনো প্যাকেট পান সেটাকে ব্যবহার করবেন, যেমন ট্যাগপ্রিড রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু ভালো ভালো এই যে আপনার ইমিডাক্লোরাপ্রিডের কম্বিনেশনের ওষুধ কিন্তু রয়েছে বাজারে, আপনারা কিন্তু অ্যাসিটামাপ্রিডও নিতে পারেন। ইমিডাক্লোরাপ্রিড, অ্যাসিটামাপ্রিড এগুলো সাদামাছির জন্য ভালো কাজ দিয়ে থাকে এবং এই গাছ যে আপনার কুঁকড়ে যাচ্ছে, ডগটা ভালোভাবে আলুর গাছটা ছাড়ছে না, তার মূল কারণ হচ্ছে আপনার জমিতে সাদামাছির উপদ্রব হয়েছে এবং এই সাদামাছির উপদ্রব হওয়ার জন্য আপনার জমিতে কিন্তু গাছের পাতাটা কুঁকড়ে যাচ্ছে। এটা একটা ভাইরাসজনিত রোগ এবং এটাকে ছড়িয়ে থাকে হচ্ছে অ্যাফিডস এবং সাদামাছি। তো এটাকে আপনি যদি কন্ট্রোল না করতে পারেন রোগটা পুরো জমিতে ছড়িয়ে যাবে, যার উপরে আমি কিন্তু বিস্তারিত ভিডিও দিয়েছি, ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দেবো, সেখান থেকে চেক আউট অবশ্যই করবেন। তো এটা মেশাতে পারেন। বা আপনারা যারা কিন্তু প্রথম স্প্রেতে ভিতরে কোনো রকম ভিটামিন গাছে স্প্রে করেননি, তাদের জন্য আমি বলছি যে আপনারা এই সময় এই 40 বা 35 দিনের পর থেকে যারা মাদার সিড বীজ বা পাঞ্জাবজাত বীজ, ভালো উন্নত মানের বীজ লাগিয়েছেন, তাদের কিন্তু আলুতে টিউবার বা আলুটা যেটা ধরে সেটা কিন্তু ফরমেশন শুরু হয়ে গেছে। তো এই সময় আপনার গাছে প্রয়োজন হচ্ছে বেশি পরিমাণে বোরন কিংবা বেশি পরিমাণে আপনার কিন্তু প্রয়োজন এখানে অ্যামাইনো অ্যাসিড। কারণ গাছে আপনার বোরন কি করবে, আপনার আলু যেটা ধরবে সেটাকে সাইজে বাড়াতে সাহায্য করবে। সাইজে যদি বাড়ে তাহলে আপনার কোষ বিভাজন বাড়াতে হবে। এই কোষ বিভাজন বাড়াতে সাহায্য করে হচ্ছে বোরন। এবং এই যে আপনার কোষটা বিভাজন হবে তার মূল উপাদান হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড আপনি যদি বাইরে থেকে প্রয়োগ করেন তাহলে গাছে কী হবে, প্রোটিনের সংশ্লেষ হবে এবং প্রোটিন যদি গাছে বেশি বেশি করে মানে সংশ্লেষ হয় সেক্ষেত্রে আপনার গাছের বৃদ্ধিও হবে, ফলের বৃদ্ধিও কিন্তু হবে। তাই এই অ্যামাইনো অ্যাসিডযুক্ত একটা আপনাদেরকে ভিটামিন আমি দেখাই, দেখতে পাচ্ছেন এই আমার হাতে এটা রয়েছে সিনজেন্টার কিন্তু ishabion। আপনারা অনেকেই কিন্তু 80% চাষিরা ব্যবহার করে থাকেন এবং আলুতে কিন্তু অনেকে ব্যবহার করেন না, অন্যান্য ফসলে ব্যবহার করেন, আলুতে অনেকজন কিন্তু কার্পণ্য করে দেন, এই যে ইসাবিয়নটাকে ব্যবহার করতে চান না। তো এটাকে যদি আপনি এই সময় 40 দিনের ভিতরে, এই 40 দিনের বয়সে আপনি যদি অ্যান্ট্রাকলের সঙ্গে এটাকে মিশিয়ে ব্যবহার করে দেন না, আপনার গাছের বৃদ্ধি দেখবেন তরতর করে বাড়বে। গাছে আপনার টিউবার ফরমেশন যেটা হবে সেটা কিন্তু প্রচুর পরিমাণে একটা গাছ পিছু আপনার আলু ধরবে এবং আলুটা খুব দ্রুত কিন্তু বাড়তে এই আপনার ishabion সাহায্য করবে। এর ডোজ হচ্ছে আপনার 30 ml প্রতি 15 লিটার বা 16 লিটারের যে ড্রাম বা ব্যারেলগুলো হয় তার পিছু। তো এটা আপনারা অ্যান্ট্রাকলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, গাছের বৃদ্ধি আপনার এই দ্বিতীয় স্প্রেতে এই মানে কিন্তু প্রচুর একটা ভাইটাল এই সময়। তো এই ভাইটাল সময়ে আপনারা যদি সঠিক পরিচর্যা গাছের মধ্যে নেন, অল্প পরিমাণে আপনারা বোরন মেশাবেন 20 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেল পিছু, এবং ishabion এবং antracol এই তিনটে জিনিস আপনারা আলুতে কিন্তু দ্বিতীয় বা তৃতীয় স্প্রে যখন করছেন এই 40-45 দিন বয়সে এটা করে দিন, দেখবেন গাছের যেমন বৃদ্ধি হবে, আলুর ফরমেশন বেশি বেশি হবে, টিউবারটা আপনার বেশি বেশি কিন্তু আসবে, আলুর ফলন ওভারঅল আপনি যখন আলুটা তুলবেন পাশের জমির থেকে আপনার জমি দেখবেন আলুর ফলন কিন্তু বেশি হবে। এই পরিচর্যাটি করুন এবং যে ভুলটা আপনাদেরকে বললাম যে কখনোই করবেন না সেটাও কিন্তু একটু মেনটেন করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন ফলন আপনি কিন্তু সর্বাধিক পাবেন। আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল, অনেক কিছুই বলা হয়ে গেল, অনেক ভিডিওটা লম্বা হলো। আমি আশা করবো আপনাদেরকে কিছু মূল্যবান দিতে পারলাম, কিছু শিখলেন, কিছু জানলেন। অবশ্যই তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা যদি একটুকু উপকারে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার তো করবেনই। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।